এদেশে এসে নাম ভাঁড়িয়ে পাসপোর্ট এবং আধার কার্ড তৈরির অভিযোগে কলকাতায় গ্রেফতার প্রাক্তন বিএনপি নেতা। পার্ক স্ট্রিট থেকে গ্রেফতার সেলিম মাতব্বর। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে অভিযান চালিয়ে পার্ক স্ট্রিটের হোটেল থেকে তাকে গ্রেফতার করা হয়। সেলিম মাতব্বর বাংলাদেশের মাদারীপুরের বিএনপি নেতা ছিলেন।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
বিস্তারিত জানতে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের কাছে। পার্থপ্রতিম, কি অভিযোগ সেলিম মাতব্বরের বিরুদ্ধে?
দেখো, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং সেই গ্রেপ্তারির পরবর্তীকালে সে জানাচ্ছে সে হচ্ছে বিএনপি, বাংলাদেশের বিএনপির নেতা সেই সেলিম মাতব্বর, যে হচ্ছে বাংলাদেশের মাদারীপুর সেই এলাকার স্থানীয় নেতা। এবং সেক্ষেত্রে সে জানায় পুলিশকে যে 2 বছর আগে যখন আওয়ামী লীগের সঙ্গে গন্ডগোল হয়েছিল একটা, এবং সেই গন্ডগোলের জেরে সে কিন্তু এদেশে চলে আসে এবং তার পরবর্তীকালে কলকাতাতেই সে 2 বছর ধরে রয়েছে। এবং বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি বা পুলিশ জানাচ্ছে, তারা কিন্তু মাঝে মধ্যেই কারা কারা রয়েছে তাদের সমস্ত যে আধার বা অন্যান্য ডকুমেন্ট সেটা চেক করতে যায়। কিন্তু গতকাল যখন মার্কুইস স্ট্রিটের হোটেলে পুলিশ হানা দেয়, সে হানা দেওয়ার পরে এই ব্যক্তির যে কাছ থেকে পরিচয়পত্র জানতে চাওয়া হয়, এই হোটেলেই তিনি কাজ করছিলেন, তখন দেখা যায় তিনি একটা আধার কার্ড দেন এবং পাসপোর্ট দেন। সেই পাসপোর্টে দেখা যাচ্ছে রবি শর্মা নামে একটা পাসপোর্ট রয়েছে, পাশাপাশি একটা আধার কার্ডের জেরক্স তিনি দেন, সেই আধার কার্ডের জেরক্সে রবি শর্মা লেখা রয়েছে। কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে পুলিশের কোনো একটা জায়গায় খটকা লাগে এবং সেক্ষেত্রে অরিজিনাল ডকুমেন্টস আধারের চায়, সেটা সে দেখাতে তখন পারেনি। তখন পুলিশই জেরায় যখন পুলিশ তাকে সন্দেহ হয় জিজ্ঞাসাবাদ করতে যায়, তখনই কিন্তু গোটা বিষয়টা সামনে আসে। কিন্তু এখানে দুটি বিষয় আছে, এক হচ্ছে এই ব্যক্তির নাম রবি শর্মা নয়, পুলিশ জানাচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তার নাম হচ্ছে সেলিম মাতব্বর, যে হচ্ছে বাংলাদেশের মাদারীপুরের বাসিন্দা এবং সেখানকার বিএনপি নেতা ছিল এবং গন্ডগোলের জেরে সে দাবি করেছে সে কিন্তু এদেশে চলে আসে। কিন্তু সবথেকে যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে এদেশে আসার পরবর্তীকালে সে কিন্তু ভুয়ো যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস বানিয়ে ফেলেছিল এবং সেই ডকুমেন্টস তৈরি হয়েছিল রবি শর্মা নাম দিয়ে এবং সেই ডকুমেন্টস দিয়ে কলকাতা থেকে সে পাসপোর্ট বানায় এবং যে পাসপোর্ট তৈরি হয়েছিল একেবারে রবি শর্মা নাম দিয়ে। অর্থাৎ খুব সহজেই এদেশে এলো এবং তার পরবর্তীকালে এদেশে থাকার জন্য এদেশের নাগরিক হয়ে গেল এরকমভাবে জাল ডকুমেন্টস তৈরি করে। বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি পরবর্তীকালে পুলিশ জানাচ্ছে তারা কিন্তু সমস্ত বিষয়টার উপরে জোর দিয়েছেন এবং মাঝে মধ্যেই এই যে পরিচয়পত্র দেখা সেই বিষয়টা তারা করেন এবং সেক্ষেত্রেই এই গতকালকে এই ঘটনাটি সামনে আসে। পার্কস্ট্রিট থানা পুলিশ এই সেলিম মাতব্বরকে গ্রেপ্তার করেছে। আজকে তাকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চাইতে চলেছে পুলিশ এবং পরবর্তীকালে পুলিশ খতিয়ে দেখবে যে আদৌ যে কথা বলছেন সেলিম মাতব্বর, অর্থাৎ তিনি বিএনপি নেতা ছিলেন এবং আওয়ামী লীগের সঙ্গে গন্ডগোলের জেরে চলে এসেছিলেন, সেই বিষয়টাই নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল, 2 বছর ধরে তিনি এরকম ভুয়ো নাম ব্যবহার করেছিলেন, সেই সমস্ত বিষয়টা পরবর্তীকালে তদন্তকারী নিজেদের কাস্টাডিতে চেয়ে আবেদন জানিয়ে কাস্টাডিতে পেলে তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবেন। সুকন্যা।
ধন্যবাদ পার্থপ্রতিম।